হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আপনাদের সাথে শেয়ার করছি রেশমি চিকেন recipe. চিকেন সাধারণত বাচ্চারা অনেক পছন্দ করে, আর এমন একটা রেসিপি থাকলে বড়রা কিন্তু এই চিকেনটা অনেক পছন্দ করবে। আশা করছি আজকের পুরো রেসিপি জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর এটা ব্রয়লার চিকেন, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে এক কেজির বেশি ছাড়া কম হবে না চিকেন আছে। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই, আর দিয়ে দিচ্ছি হচ্ছে দেড় চা চামচ রসুন বাটা। আমার এখানে টক দইটা এমন পানি পানি। আর দিয়ে দিলাম দেড় চা চামচ জিরা বাটা আর দেড় চা চামচ হচ্ছে আদা বাটা। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এই এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ, দুইটি নিয়েছি আমি, ছোট ছোট করে কেটে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা কুচি। এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আর এই অবস্থাতে কিন্তু আপনাকে হাত দিয়েই সুন্দরভাবে মাখাতে হবে। এইভাবে আমি হাত দিয়ে মাখিয়ে এই চিকেনটাকে ম্যারিনেট করব আধা ঘন্টা ধরে। আপনাদের হাতে যদি সময় থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চিকেনটাকে এক ঘন্টা ধরে ম্যারিনেট করতে পারেন। তো আমার মাখানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চিকেনটাকে ঢেকে রাখছি, আর আমি হচ্ছে আধা ঘন্টা পরে রান্নায় ফিরে আসব। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এই রেশমি চিকেন করার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করতে হবে আমাকে, সেজন্য আমি কড়াই গরম হয়ে যাওয়ার পরে বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা যখন কিছু সময় ভাজা হয়েছে তখন আমি এর সাথে এখন হচ্ছে অ্যাড করে দিচ্ছি কিছু কাজু বাদাম। তো আজকে আমি কাজু বাদাম দিয়েছি। আপনাদের কাছে যদি কাজু বাদাম না থাকে তাহলে আপনারা চীনা বাদাম ব্যবহার করতে পারেন, তবে কাজু বাদামের টেস্ট একটু ভিন্ন আসে, বেশি ভালো হয়। তো এরই মধ্যে কথা বলতে বলতে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে যখন ঠান্ডা হয়ে যাবে তারপর আমি ব্লেন্ড করে নিব। আপনারা কিন্তু কখনোই এই গরম অবস্থায় ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করবেন না, তাহলে কিন্তু আপনার ব্লেন্ডার নষ্ট হয়ে যেতে পারে। এখন আমি তুলে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ড করে নিব। তারপর সেই একই কড়ার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর হচ্ছে এলাচ দিয়ে একটু ভেজে নিলাম। যখন একটু ভাজা হয়েছে তখন আমি দিয়ে দিলাম হচ্ছে সেই যে স্পেশাল মশলাটা।
এই মশলাটা পুরোটা দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। আর নতুন রাঁধুনিদের জন্য একটা Tips থাকছে, মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট তত ভালো আসবে। এই পর্যায়ে দিয়ে দিলাম এই হাফ চা চামচ শুকনা মরিচ বাটা। শুকনা মরিচ বাটাটা দিয়ে আমি আরও কিছু সময় একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে এই মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো আমি বাটিতে একটু পানি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখন একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিব পানি দিয়ে। এখন মশলাটা কষানো পর্যন্ত একটু অপেক্ষা করব। কষানো হয়ে এসেছে প্রায়, সেই পর্যায়ে এখন এর সাথে অ্যাড করছি লবঙ্গ আর গোলমরিচ। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি চিলি পাউডার, এটাতে সামান্য ঝাল হবে আর কালারটা সুন্দর আসবে। আর দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। এগুলো দিয়ে আমি আবারও কিছু সময় ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই এই রান্নার ক্ষেত্রে চুলাটাকে কমিয়ে রান্না করতে হবে, যেহেতু বাদাম আছে এর মধ্যে, নিচে কিন্তু লেগে যাবে। এরই মধ্যে সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে আর তেল উঠে এসেছে, দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি সেই চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে চিকেনটা দেওয়ার সময় একটু আস্তে করে দিবেন, না হলে কিন্তু আবার মশলাটা ছিটে আপনার গায়ে লেগে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনারা একটা চামচও ব্যবহার করতে পারেন। তো আমি দিয়ে দিয়েছি সবগুলো দিয়ে এখন আমি হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে এই মশলার সাথে সুন্দরভাবে চিকেনটাকে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি হচ্ছে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে এটাকে আমি মানে চুলার আঁচ কমিয়ে রেখে রান্না করেছি। তো এইভাবে ঢেকে দিয়ে আপনারা অবশ্যই রান্না করবেন আস্তে আস্তে। যখন ঢেকে দিয়েছিলাম তারপরে ঢাকনা তুলে দেখি অনেকটা পানি বের হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এরই মধ্যে কিন্তু এই পানিতেই চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে যাবে। এখন মূলত আমাকে এই যে পানিটা বের হয়েছে এই পানিটা হচ্ছে শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে এখন হচ্ছে আমি একটু স্পেশাল মশলা দিয়ে দিচ্ছি। আর এটা আমার ঘরে তৈরি করা মশলা, আমি কতটুকু দিয়েছি আপনারা দেখতে পেয়েছেন, সামান্য পরিমাণ। এই মশলার মধ্যে রয়েছে হচ্ছে স্টার অ্যানিস, তারপর রয়েছে জয়ত্রী জায়ফল, আর গরম মশলাও আছে একটু। মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এর মধ্যে যে পানি ছিল সেটাও শুকিয়ে গিয়েছে। তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ চিনি। আর এই রেসিপিতে অবশ্যই চিনিটা ব্যবহার করতে হবে, আর চিনিতে সমস্যা থাকলে আপনারা এখানে সুইটেক্স দিতে পারেন। ভালো করে মাংসটা কষানো হয়ে গিয়েছে, তখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি।
তো আমি যে জারে ব্লেন্ড করেছিলাম সেই জারের মধ্যে একটু পানি দিয়ে সেই পানিটা দিয়ে দিয়েছি। তো এরই মধ্যে ঝোলটাও কিন্তু কমে গিয়েছে, রান্নাটা প্রায় লাস্টের দিকে চলে এসেছি। তখন আমি অ্যাড করে দিলাম হচ্ছে কয়েকটি কাঁচামরিচ, আর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি এই এক চা চামচ পরিমাণ ঘি। আর এখন আবারও আমি মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু রান্নার সময় একটু নাড়াচাড়া বেশি করি। যাই হোক, রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়েই গিয়েছে লাস্ট পর্যায়ে। এখন একটা মশলা অ্যাড করছি, আর এই মশলার মধ্যে রয়েছে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ভাজা ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ভাজা গরম মশলার গুঁড়া। এই তিনটা দিয়েছি। আর লাস্টে এটা আপনাকে অবশ্যই দিতে হবে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এই পর্যায়ে আর একটু ধনিয়া পাতার সাথে পুদিনা পাতাও দিতে পারেন। আমার কাছে পুদিনা পাতাটা বেশি ভালো লাগে না, ওই জন্য আমি এটা স্কিপ করেছি, দেই নাই। তো রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। আমার রিকোয়েস্ট থাকবে এই চিকেনের রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।